নমস্কার, সুপ্রভাত। আর Tanur Satkahon আজকে আবার চলে এসেছি। আর এইবার তো ছুটি শেষ হয়ে যাচ্ছে, এইবার স্কুল পুরোদমে চালু হতে শুরু করেছে। আর সেই সময় হয় কি, আমাদের বাচ্চাদের টিফিন নিয়ে খুব প্রবলেমে পড়তে হয়, কারণ ওদের নিত্য নতুন খাওয়ার একটা বায়না থাকে, আর আমরা মায়েরা ভেবে পাই না রোজ রোজ কি ওদের দেবো। তা আজকে এই শীতকালে প্রচুর তো সবজি পাওয়া যায়, তো সেই জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা নতুনত্ব টিফিন। এই দেখুন, আলু আমি গ্রেট করে নিয়েছি, আর গাজর আমি গ্রেট করে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এটা অপশনাল, বাচ্চাদের দিলে এটা দেবেন না, আর পেঁয়াজ কুচি। আর নিয়েছি আমি ময়দা সামান্য, আর নিয়েছি আমি হাফ কাপের মতো দুধ, আর নেব ডিম। এবার এর মধ্যে এগুলো দিয়ে আমি কি বানাই চলুন দেখছি। তো আমি ডিম নিয়ে নিয়েছি একটা, এটা চাইলে আপনাদের বাড়ির যতজন মেম্বার সেই অনুযায়ী আপনারা পরিমাণগুলো বাড়াবেন। আমার একজনের মতন আমি বানাচ্ছি, তাই একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে এগুলো দু তিনটে ডিম দিয়ে আর এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসের এগুলোও বাড়াতে পারেন, পরিমাণগুলোও বাড়াতে পারেন। তো ডিমটা আমি আগে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এইগুলো সব দিয়ে দেব। আলুটা একটু ভালো করে চিপে জল ঝরিয়ে নেবেন যাতে জল না থাকে। তো সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেবো এতে ময়দা। এটাও আপনারা পরিমাণ মতো নেবেন, যতটা বানাবেন সেই অনুযায়ী একটা জাস্ট গোলা বানিয়ে নেবেন। এইবার দিচ্ছি আমি দুধ।
कल भी होंगे ये रंगरलियां, कल फिर आना और छलियां, डूबा ये दिन चल सो
আর একটু আমি ময়দা দিচ্ছি, চাইলে এতে একটু জলও অ্যাড করতে পারেন। যদি মনে হয় গোলাটা খুব টাইট লাগছে তাহলে একটু জলও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো নুন। অল্প এটাও অপশনাল, চাইলে দেবেন, না চাইলে দেবেন না। আর বাচ্চারা খেলে একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই একটু চিনি আমি অ্যাড করছি, এটাও অপশনাল, যদি মনে করেন তাহলে দেবেন না। আর দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এইবার এই ব্যাটারটা আমি রেডি করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, দেখুন ব্যাটারটা আমার একদম রেডি। আর আমি গ্যাসে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আপনারা এটা বাটারও নিতে পারেন আর সাদা তেলও নিতে পারেন, তা যেটার হেলথ অনুযায়ী আপনারা ইউজ করবেন। আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে এই ব্যাটারটা আমি দেব। আর দেখবেন এটা এত সুন্দর টেস্টি খেতে হয়, অথচ ভেজিটেবলসগুলো আছে, বাচ্চারা খুশি খুশি হয়ে খেয়ে নেবে। আর মায়েদের চিন্তাও থাকবে না যে পেটটা বাচ্চার ভরলো কিনা। এটা টিফিনেও দিতে পারেন, আবার বাড়িতেও বানিয়ে দিতে পারেন সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে বা সকালের ব্রেকফাস্টে এটা আপনারা দিতে পারেন। জাস্ট এটা গোলার মতন করে আমি দু পিঠ একটু ভেজে নেব। এটা সসের সাথেও খাওয়াতে পারেন, আর না হলে এমনি এমনি বাচ্চারা খেয়ে নেবে। আর সত্যি স্কুলে বাচ্চাদের কি টিফিন দেবো এটা আমাদের একটা বড্ড বেশি একটা চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। রোজ রোজ ওদের একটু টেস্টি নতুন খাবার ওরা পছন্দ করে, আর সেই জন্য আমাদেরও চিন্তা করতে হয় যে কি দেব। তো এটা আপনারা এই শীতে এখন এই সমস্ত মরশুমি সবজিগুলো পাওয়া যাচ্ছে, চাইলে এতে আরও অন্য কিছু সবজি আপনারা অ্যাড করতে পারেন, যেমন বিনস, মটরশুঁটি, টমেটো এগুলো দিতে পারেন। আমি এগুলো সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এগুলো আজকে করেছি। আপনারা চাইলে এতে আরও কিছু সবজি বাড়াতে পারেন, ছোটো ছোটো ফুলকপি গ্রেট করে দিতে পারেন, বাঁধাকপিও গ্রেট করে দিতে পারেন। দিয়ে এরকম একটা গোলা বানিয়ে দিন, এতে বাচ্চার শরীরে ভেজিটেবলটাও যাবে, উপকারও হবে, আর বাচ্চার পেটটাও ভরা থাকবে। বাচ্চারা খেলে বাটার অবশ্যই দিতে পারেন, আর সাদা তেলও ভালো ভালো লাগবে। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে নেব। দেখুন আমার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর এইরকম একটা পরোটা টাইপ হয়েছে, আর একদম সুন্দর নরম সফট, আর দারুণ এটা খেতেও লাগবে দেখুন। আর এই যে একদম নরম সফট হয়েছে, আমি আরও একটা বানানোর জন্য দিয়ে দিয়েছি। আর একদম সস দিয়ে দারুণ খেতে লাগবে, বাচ্চারা একদম খুশি খুশি খেয়ে নেবে। বাচ্চারা কেন, বাচ্চার বাবা, কাকা, দাদু, ঠাকুমা সবাই খেতে পছন্দ করবে। তাহলে আসুন একদিন বানিয়ে ফেলুন, আর বানিয়ে দেখুন কেমন লাগে। আর অবশ্যই যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এইটুকুই, নমস্কার।
लुक छुप के तक यूं ना मोहे कान्हा सुजा जरा, नैनों से ना छूना मोहे कान्हा सुजा जरा।